আসসালামু আলাইকুম। আমন্ত্রণ Bangladesh Public TV নিউজে, সাথে আছি জুনায়েদ আহমেদ সৈকত।
বরুড়ায় জামায়াত ইসলামী মনোনীত প্রার্থীর মতবিনিময় সভা অনুষ্ঠিত। কুমিল্লা থেকে তথ্য ও ভিডিওচিত্রে মোহাম্মদ মহিবুল্লাহ ভূঁইয়ার পাঠানো ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লার বরুড়া উপজেলার উদ্যোগে বরুড়ার বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা বুধবার 26 ফেব্রুয়ারি সন্ধ্যায় কুমিল্লা বিশ্ব রোড এলাকায় নূরজাহান হোটেলের একটি কনফারেন্স রুমে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বরুড়া জামায়াতের ইসলামের মিডিয়া সঞ্চালক মোহাম্মদ হারিসের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে ছিলেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতা, বরুড়া ৮ আসনের সম্ভাব্য বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সাংসদ প্রার্থী অধ্যক্ষ শফিকুল আলম হেলাল। এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগর জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি মোহাম্মদ কামরুজ্জামান সোহেল, জামায়াত ইসলামী বরুড়া উপজেলার সাবেক আমির মাস্টার মোহাম্মদ শফিউল্লাহ, জামায়াত নেতা মোহাম্মদ রিয়াজউদ্দিন প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে অধ্যক্ষ শফিকুল আলম হেলাল বলেন, আজকে স্বৈরশাসক মুক্ত বাংলাদেশ। আমরা এমন একটা বাংলাদেশ চেয়েছিলাম যেখানে সাম্য, অধিকার, ন্যায় বিচার এবং সুবিচার নিশ্চিত করা হবে। কিন্তু বিগত সরকার দেশকে কেবল পেছনের দিকে নিয়ে গেছে। তিনি বলেন, সর্বক্ষেত্রে দলীয়করণ করে দেশে প্রতিহিংসার রাজনীতি করেছে। গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের সাধারণ মানুষ বৈষম্যহীন এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে। আগামীতে জামায়াতে ইসলামী এই বৈষম্যহীন সমাজ ব্যবস্থার জন্য কাজ করে যাবে। বরুড়া উপজেলার ধনীশ্বর গ্রামে আমার জন্ম এবং বেড়ে ওঠাও বরুড়া। বরুড়ার মানুষের জন্য কাজ করতে চাই। আজ আমার সাংবাদিক বন্ধুরা আমার আহ্বানে আজকের মতবিনিময় সভায় উপস্থিত হয়েছেন, তেমনি ভবিষ্যতেও আপনাদের নিরপেক্ষ সহযোগিতা কামনা করছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা প্রান্তের সংবাদ পেতে বাংলাদেশ পাবলিক টিভির সাথেই থাকুন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে যে উদ্দেশ্যে কাজ করছে, সেটা একটা আপনাদের সামনে তুলে ধরা। এটা এক নম্বর টার্গেট। দুই নম্বর হচ্ছে